আজকের খুতবার আলোচ্য বিষয় তাদাব্বুরুল কোরআন তথা কোরআনকে গভীরভাবে পড়াশোনা করা, গভীরভাবে গবেষণা করে কোরআনের আলোয় আলোকিত হয়ে সফল জীবন গড়ে তোলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি। উলুমুল কোরআন, কোরআনিক সংশ্লিষ্ট যেসব বিষয়গুলো রয়েছে, কোরআনকে গভীরভাবে বোঝার জন্য, পড়ার জন্য একাডেমিক যে একটি সাবজেক্ট শাখা রয়েছে সেটি হলো কিসমু উলুমিল কোরআন তথা কোরআনিক বিষয়াবলী। এই কোরআনকে বোঝার জন্য যেসব বিষয় রয়েছে, যেসব অধ্যায়গুলো রয়েছে, তার একটি হলো তাদাব্বুরুল কোরআন। কোরআনকে গভীরভাবে পড়াশোনা করা, কোরআনের মধ্যে নিহিত শিক্ষাগুলো, দিক নির্দেশনাগুলো বাস্তবতার নিরিখে আমাদেরকে গবেষণা করে উদ্ভাবন করা এবং তার সাথে নিজেকে সফলতার পথ খুঁজে বের করা। পবিত্র কোরআন এমন একটি কিতাব যার পরিচয় দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববৃহত্তম সূরা সূরাতুল বাকারা শুরুতেই বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বললেন, এটি সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ক্ষতির বিষয় নেই, কোনো সংশয় করার দুঃসাহস পৃথিবীর আদিকালেও এবং আগামীতেও কোনোদিন কারো সাহস হবে না। সেই চ্যালেঞ্জ করে করে দেওয়া হয়েছে মহাগ্রন্থ আল কোরআন, সন্দেহমুক্ত, সংশয়মুক্ত শ্রেষ্ঠ কিতাব আল্লাহ নাজিল করেছেন। এবং এই কিতাবটি কি মুত্তাকিদের জন্য হেদায়েতের চূড়ান্ত শ্রেষ্ঠ গাইড বুক। এই কোরআন এর শিক্ষা শুধু তেলাওয়াতের মধ্যে নয়, কোরআন এর উপরি ভাগে ভাষা ভাষা তিলাওয়াত করব, শুধু সাঁতার কেটে আমরা কোরআনের গভীরে প্রবেশ করতে পারবো না। কোরআনের গভীরের মণিমুক্তা অনুসন্ধান করতে হলে, কোরআনের হিদায়াত, প্রজ্ঞা এবং আত্মিক প্রশান্তি লাভ করতে হলে অবশ্যই তাদাব্বুর বিল কোরআন, গভীর স্টাডির মাধ্যমে কোরআনের শিক্ষা অর্জন করতে হবে।
যদি আমরা সেভাবে করতে না পারি, তাহলে কোরআনের যে লক্ষ্য উদ্দেশ্য, আমাদের প্রাপ্তি থেকে আমরা বঞ্চিত হব, হতভাগা হব। এই কোরআন কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানব জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ সংবিধান, দাস্তুরুল হায়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এবং একটি একটি জীবন্ত মুজিজা যা নূর মুবিন, সুস্পষ্ট আলোকময় কিতাব, যাতে কোনো অন্ধকারাচ্ছন্ন সন্দেহ সংশয়ের সুযোগ নেই। সুতরাং এই কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে, আমাদের হেফজের মধ্যে সীমাবদ্ধ না রেখে কোরআনের সঠিক শিক্ষা অর্জন করার যে উপায় পদ্ধতিগুলো রয়েছে তার অন্যতম একটি মাধ্যম হচ্ছে তাদাব্বুর। এই তাদাব্বুর বিল কোরআন কিভাবে অর্জন হবে এবং তাদাব্বুর বিল কোরআন ভিত্তিক যদি কোরআন স্টাডি করি কি লাভ হবে, আমরা সংক্ষিপ্ত খুতবার মধ্যে প্রত্যেকটা বিষয় পয়েন্ট আউট করে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাদের উনত্রিশ নম্বর আয়াতে বলছেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব।
আল্লাহ পাক বলছেন, এই কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছি বরকতময় কিতাব হিসাবে। সুবহানাল্লাহ। এই বরকতপূর্ণ কিতাবটা অবতীর্ণের লক্ষ্যটা কি? লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে করে কোরআনের আয়াতগুলো গভীরভাবে বিশ্লেষণ ভিত্তিক পড়াশোনা করে। ওয়ালিয়াতাযাক্কার উলুল আলবাব, আর কেবলমাত্র বিচক্ষণ জ্ঞানবান জ্ঞানসম্পন্ন ব্যক্তিরাই এই কোরআনকে গভীরভাবে স্টাডি করে কোরআনের শিক্ষাকে তারা অর্জন করতে পারবে এবং শিক্ষা গ্রহণ করবে। এই জন্য তাদাব্বুর বলতে বোঝানো হয় কোনো কিছুর শেষ পরিণতি বা গভীরতা। সুতরাং তাদাব্বুর বিল কোরআন বলতেই বোঝাবে কোনো আয়াতের বাহ্যিক অর্থ ছাড়িয়ে এর গভীরতম তাৎপর্য, উদ্দেশ্য, শিক্ষা এবং নিজের জীবনের প্রাসঙ্গিক নিয়ে গভীরভাবে চিন্তা করে স্টাডি করার নামই হলো তাদাব্বুর বিল কোরআন।